আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel and another vlog. আসলে অনেকদিন পরে আমার ব্লগ দেওয়া হচ্ছে ইউটিউবে। আসলে কেমন আছেন সবাই খুব জানতে ইচ্ছা করছে। আচ্ছা যাই হোক, আজকে জাপানে 15 রোজা, আর এই 15 রোজায় এই প্রথম আমি আর আমার হাজব্যান্ড একসাথে ইফতার করছি। মানে একটা আমার কাছে মনে হচ্ছে বিশাল ব্যাপার। মানে প্রতিদিন একলা একলা ইফতার করা কতটা যে কষ্টের, কতটা যে দুঃখের। আমার আশেপাশে কোনো বাঙালিও নেই। আশেপাশে কোনো বাঙালি নেই বললে ভুল হবে, একটা পরিবার আছে আমার কাছেই বলতে প্রায় 4-5 কিলোমিটার দূরে। তো যাই হোক, তো আমি এই রোজায় বলতে পারেন যে প্রথম একসাথে খুব উৎসাহের সাথে আমি ইফতার বানাচ্ছি। সাথে আমার হাজব্যান্ডও হেল্প করছে। যেহেতু আমার হাজব্যান্ড হেল্প করছে, তো ভাবলাম যে না, এবার একটা ব্লগ বানানোই যায়, যেহেতু এখন পর্যন্ত রোজায় কোনো ব্লগ তৈরি করিনি। একদম দেশি স্টাইলে ইফতার করব আজকে নিয়ত করলাম। তো যা যা বানাই আর কি আমরা ইফতারে, চপ, বেগুনি, পেঁয়াজু, ছোলা এসব কিছু বানাচ্ছি আর কি, একটু কিমা চপ টপ এসব আর কি। মানে মনে করে যে আমার মনে হচ্ছে যে আজকে আমার ঈদের খুশি, কারণ আমি একসাথে ইফতার করব। মানে it's a blessing আমার মনে হয় যে মানে একসাথে ইফতার করা, পরিবারের সবার সাথে ইফতার করতে পারাটা, এটা একটা আল্লাহর রহমত, এটা নেয়ামত, এটা একটা ব্লেসিংস। মানে এর থেকে এখন পর্যন্ত মনে হচ্ছে যে এর থেকে বড় কিছু আর নাই। আর আবার পুচকু একটু পর পর এসে দেখতেছে আমরা কি করতেছি, কি হইতেছে আমাদের সাথে, মানে সেও খুব এক্সাইটেডই বলতে পারে। তারপরে রেডি করতে করতে যে ইফতারের সময় চলে আসছে, আজান পড়বে পড়বে, আমাদেরও সব রেডি। তারপর আমরা একসাথে রোজা ভেঙে ইফতার করতে বসলাম, একটু দুষ্টামি করলাম, একটু হাসাহাসি করলাম, একটু খুনসুটি আর কি হাজব্যান্ড ওয়াইফে। তারপর আমার হাজব্যান্ড বললো যে মুড়ি মাখাবো ছোলা দিয়ে, তো সে তার মতো প্রিপারেশন নিচ্ছে। মানে কত কি যে দেয় একটা মুড়ি মাখানোতে, আল্লাহ রে আল্লাহ, আমি শুধু দেখলাম তাকায় তাকায়, একদম পুরা মনে হইতেছিল যে প্রফেশনাল কারোর হাতে মুড়ি মাখা খাচ্ছে আর কি। ব্যবসা ট্যাবসা শুরু করে দেবো নাকি এখানে মুড়ি মাখানোর, ভালোই হয়, খারাপ না, ইনকামও ভালো হবে মনে হয়। আরে আরে আরে, আমার পুচকু কি জানি নিয়ে যাইতেছে টেবিল থেকে টেবিল ম্যাট। এই যে মুড়ি মাখা, তারপর আমরা একসাথে বসে এই প্রথম বাড়ি রোজায় মুড়ি মাখা খাইছি। এটা তো আমার কাছে বিশাল একটা ব্যাপার, বিশাল, মানে যা ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আজকে আমাকে এতটা খুশি করানোর জন্য। অনেক হ্যাপি আমি। জানি না কতজন ভিডিওটা দেখবে, বাট আজকের ভিডিওটা বানাইতে আমার অনেক ভালো লাগছে। আসলে আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যারাই দেখছেন, যেখান থেকেই দেখছেন, অ্যাটলিস্ট আমার জন্য দোয়া করবেন। ভাই, আমি একলা বাসায় থাকি, আমার খুবই খারাপ লাগে একলা একলা ইফতার করতে, একলা একলা সন্ধ্যাটা কাটাইতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। রমজান মোবারক, আল্লাহ হাফেজ।